আমার এই এক জীবনে প্রচুর আফসোস আছে। সবচেয়ে বেশি অনুশোচনা আছে প্রেমে। কত ভুল পুরুষ এই মনের মালিকানা পেয়েছে, কত শুষ্ক আবেগ গেছে বিষে প্রত্যাখ্যানের ভারে, কত দাগ জন্মেছে চামড়ায় শুধু ভালোবাসা টিকিয়ে রাখতে চেয়ে। আমি ভেঙেছি, আমাকে ভাঙতে দিয়েছি ওদের। আমি কেঁদেছি চিৎকার করে, ক্ষমা চেয়েছি এমন অপরাধী যা আদৌ কোনো অপরাধী নয়। এই এক জীবনে ফিরে তাকানো প্রচুর আফসোস আছে আমার। তবু আমি মুহূর্তে বেঁচেছি। যখন হেসেছি তখন প্রাণ খুলে নির্লজ্জের মতো হেসেছি। যখন কষ্ট পেয়েছি তখন মরে যাওয়ার অবস্থাতেও পৌঁছেছি। এই এক জীবনে প্রচুর আফসোস আছে বটে, তবে আমি কখনো অর্ধেক বেঁচে থাকিনি, আমি কখনো অর্ধেক ভালোবাসিনি।